Good morning, শুভ সকাল বন্ধুরা। Welcome to my channel Day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার দেশ বিদেশের বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমি একা একাই চা খাচ্ছি, কর্তামশাই কিন্তু আজকে চাটা করেছে। তা কর্তামশাই উঠে চাটা করে আমার চাটা ঢেকে রেখে সে বাজারে গেছে। কী কারণে গেছে সেটা একটু পরেই বুঝতে পারবে। না, আমাদের তো বাজার হয়ে গেছে, সবজি বাজার, আর মাছ তো বাড়িতে আসে, ফোন করলেই চলে আসে, শ্যামলদা মাছ কি নিয়ে আসে। তা চলো আজকে সবজি কী কেটেছি একটু দেখিয়ে দেই। এই দেখো, আজকে করব আলু পোস্ত আর হচ্ছে বিমসগুলো না নষ্ট, এই নষ্ট হয়ে যাচ্ছে, দেখো তোতলেই যাচ্ছি আমি কথা বলতে গিয়ে। তা ওই বিমসগুলো ভাবছি পোস্তর মধ্যেই দিয়ে দেবো। আর এখানে দেখো নিয়ে এসেছিলো তো কাঁচা আম, চাটনি খাবে, কিন্তু এটা পেকে গেছে। আমটা কেটে দেখি পাকা আম হয়ে গেছে। তা পাকা আমেরও চাটনি কিন্তু মন্দ লাগে না, খুব ভালো লাগে কিন্তু। তা আমার তো ওদিকে সবজি কেটে আমি এখানে ঝপাঝপ করে ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম, আর কয়েকটা জামা কাপড় ছিল ঠাকুরের, সেগুলো কেচে নিলাম। আর কেন গেছিলো বাজারে, এই যে এই যে দেখছো হাতে ঝ্যাঁটা, সেই ঝ্যাঁটা আর ব্লিচিং কিনতে গেছিলো। কারণ এই উঠোনটা এত শ্যাওলা হয়েছে, সে মানে জুতো ছাড়াও কিন্তু খালি পায়ে আছাড় খাবার মতো পরিস্থিতি হয়ে গেছিলো। তাই কর্তামশাই একটু ডলে ঘষে দেখো যা চকচকে পরিষ্কার করে দিয়েছে। আর এইদিকে দেখো আমার এই অ্যালোভেরা গাছটা রয়েছে, তা আমার অ্যালোভেরা গাছটা কিন্তু এখানেই থাকে। সকাল সকাল ওঠার ফলে কিন্তু আমাদের ঘরের এবং বাইরের সমস্ত কাজ হয়ে গেছে। আর এখানে কর্তামশাইকে পাউরুটি আর কলা আর বোঁদে দিয়ে দিলাম। আর আমি এখানে মেয়েকে দিয়ে দিচ্ছি পাউরুটি কলা, আর আমিও পাউরুটি কলা খেয়ে নেবো। কারণ কি বলো তো, এত ধুলো হচ্ছে না, গলা যেন খুসখুস করছে। তাই কর্তামশাইকে বলি যে তুমি প্রত্যেক দিন না কলা নিয়ে আসবে, তা কলা দিয়ে ভালো লাগে। আবার বেশি কলা খেলে আবার ওই যে ঠান্ডার এখনও তো ঠান্ডার কোনো মানে আসছে না, শুধু সকালবেলা ওঠার সময় না একটু ঠান্ডাটা লাগছে। এখনও জানো তো আমি ঘরে ফ্যান চালাচ্ছি। তা টিফিনটা তো করেই আমি চলে এলাম রান্নাঘরে। আজকে কড়াতে করবো না চাটনিটা, কারণ লোহার কড়াইতে চাটনি করলে টক, ব্যাস ওটা আরও কালো ভূতের মতো হয়ে যায়। আর ওর জন্যেই আমি সিলভার বাটিতে করলাম। সাদা তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিলাম, আর আমগুলো দিয়ে দিলাম, হলুদ দিলাম, নুন দিলাম, সামান্য দিয়েছি। আর একটু ফুটে এলে আমটা সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে চিনি দিয়ে দেবো। আর এদিকে আমি ডালটা ফোড়ন দেবো, তার জন্যে কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, পেঁয়াজটা ভালো করে লাল লাল ভেজে নিচ্ছি, তার মধ্যে ডালটা ঢেলে দেবো। চলো ততক্ষণ তোমাদের সাথে একটু গল্প করে নিই। শুধু শোনা যায় ওই বাড়ির বউটা না ওই ছেলেটার সাথে চলে গেছে, এইসবই শুধু কুটকাচালি, কিন্তু কেউ বোঝে না কেন মেয়েটা গেল।
মেয়েটার ঘরে তো সবই ছিল, তবু কেন গেল? বিবাহিত মেয়েরা স্বামীর কারণেই কিন্তু দ্বিতীয় পুরুষের হাতটা ধরতে বাধ্য হয়। অনেক পুরুষই মনে করে আমার স্ত্রী যা যা খরচ করছে সবই তো তাকে ঠিকঠাক মতো ভাবেই দিচ্ছি, সে তো অনেক সুখী। একটা মেয়ে তুমি যতই তাকে রাজপ্রাসাদে রেখে দাও না কেন, তাকে গা ভর্তি গয়না করিয়ে দাও না কেন, রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাইয়ে খাওয়াও দাওয়াও, শপিং করিয়ে দাও, অনেক পুরুষ তো জানেই না মেয়েদের আসল সুখ হচ্ছে তার স্বামীর ভালোবাসা, যত্নে, সম্মান আর সবচেয়ে বড় হচ্ছে সাপোর্ট। কথায় আছে নিঃশ্বাস আর বিশ্বাস নাম আলাদা আলাদা হলেও কিন্তু কাজ একই। নিঃশ্বাস থেমে গেলে শরীর শেষ হয়ে যায়, আর বিশ্বাস চলে গেলে সম্পর্ক শেষ হয়ে যায়। তা চলো এদিকে তো দেখো আমার আলু পোস্তটা কিন্তু ভাজা হয়ে গেল। এরপরে যে পোস্তটা আমি কিন্তু মিক্সারেই বাটলাম। তা প্রথমে কী বলতো, আমি শুকনোটা মিক্সারে গুঁড়ো করে নিলাম, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করলাম। এই যে হয়ে গেল আমার আলু পোস্ত। দেখো ও সাদা আলু পোস্ত, কর্তামশাই কিন্তু আবার বাঁকুড়ার সাদা আলু পোস্ত খেতে খুব ভালোবাসে জানো তো। আর অনেকে জানো তো আমাকে রাগায়, কিরে বাঁকুড়া এত কর্তামশাই যায় কেন, বাঁকুড়ায় কেউ আছে? আমি কিন্তু কর্তামশাইকে একবারও কিন্তু সেই চোখেও দেখি না। কর্তামশাই বাঁকুড়ায় প্রায় যায়, আর আমিও তো গেছি তার সাথে, তাই আমার মনের মধ্যে ওইসব উল্টোপাল্টা চিন্তা আসে না। আর কর্তামশাইয়েরও মনে আমাকে নিয়ে কোনো ধারণা আসে না, কারণ দুজনের ওই যে বললাম আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক থাকলে তাহলে কিন্তু দুনিয়া এদিক দিয়ে ওদিক হয়ে যাক, কিন্তু আমাদের সম্পর্ক যেরকম সেরকমই থাকবে। তা দেখো এদিকে জুতো, আজকে আমার কর্তামশাই এই জুতোর একটা আমাকে দিয়ে পরিষ্কার করালো, কেন জানো? এর মধ্যে অনেক জুতো আছে, ফেলেছি, তবুও বলছে না এখানে অনেক জুতো আছে তুমি ফেলো। দেখো কত জুতো, জুতো কিন্তু মানে জুতোগুলো কিন্তু খুব ভালো গো আছে। এই জুতোগুলো মানে দুটো একই ধরনের জুতো, সে মানে কি বলবো, আর আমার খুব খারাপ লাগে যে না পরে পরে জুতোগুলো আমার ভালো জুতোই ফেলে যাকগে। তাই কর্তামশাই বলছে তুমি প্লাস্টিকে ভরে দাও, আমি রোডে রেখে দেবো, যার দরকার সে জুতো নিয়ে নিয়ে নেবে। তা দেখো এই জুতোগুলো রাখছি, আর ওপাশে দেখ একটা পুচকি জুতো, দাঁড়াও দেখাচ্ছি, ওটা কার জুতো জানো? ওটা হচ্ছে রিমু সোনার ছেলের জুতো, পুচকুটার জুতো। এখানে ওই যে বললাম ড্রেনের মধ্যে এক পাটি চলে গেছে, ড্রেন তো নিয়ে নিয়েছে, ড্রেনের ভেতরে বাঘ ছিল টেনে নিয়ে নিয়েছে। আর এই জুতোটা বলেছি কর্তামশাইকে যে এটা ফেলবো না, এটা গাড়ির মধ্যে ঝুলিয়ে দেবে। তা কর্তামশাই বললো ঠিক আছে রাখো। তা আমরা স্নান ফান করে এই যে এইবারে খাবার দাবার নিয়ে বসবো, তা আগে মেয়েকে দিয়ে দিচ্ছি। এই দেখো ডালটা না আজকে ঘন হয়েছে, মুসুর ডাল তো এইভাবে কিন্তু খুব ভালো লাগে। আজকে সবই বলতে গেলে আমার কর্তামশাইয়ের পছন্দ আর আমার মেয়েরও পছন্দ। আমি একটু মানে মেছো বলে না, তা আমি একটু মাছ খেতে পছন্দ করি, কিন্তু আলু পোস্ত হলে মন্দ হয় না। এই যে দেখছো চাটনিটা, এই চাটনিটা কিন্তু কেউ খাবে না, শুধু আমার কর্তামশাই খাবে, এক চামচ করে নেবে ব্যাস। প্রত্যেক দিন যতদিন চল, মানে এই দেখো যত দিন বলছি, এটা হয়তো খুব জোর হয়তো সাত দিনের মতো হবে, আর তার মধ্যে তো কর্তামশাই অর্ধেক দিন দুপুরবেলা খাওয়া দাওয়াই করে না।
তাই যে এখানে সাদা আলু পোস্তর তরকারি দিলাম, ব্যাস আজকে আমাদের কিন্তু এই দুটোর মধ্যেই হয়ে গেল। তবে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ পর কিন্তু এলাম। তা কর্তামশাই তো আবার কর্মক্ষেত্রে বেরিয়েছে, আস্তে আস্তে একটু রাত্রির হবে। আর মেয়েকে একটু মুড়ি মাখা দেবো, তা দেখলাম চানাচুরের কৌটো, চানাচুর নেই, তা কৌটোর মানে প্যাকেটটাই কাটলাম। আর এই চানাচুরটা খেতে কিন্তু খুব সুন্দর জানো তো। এখানেও আমাদের কোম্পানি গাড়ি যায়, তোমাদের দেখিয়েছিলাম না সেই চানাচুরের প্যাকেটটা, সেই চানাচুরটাই কাট কেটে আজকে ঢালছে কৌটোয়। এখানে দেখো সব এইভাবে না, মানে আমার মেয়ে মুড়ি মাখাটা খেতে খুব পছন্দ করে জানো তো। এইভাবে করে দিলে মেয়ে তো খায়, আমারও খুব ভালো লাগে। কিন্তু ওই আমার কর্তামশাই তেল মুড়ির সাথে সামান্য একটু তেল দেয়, তা আবার ভাবি আমি আবার ওরমভাবে খাবো। যখন কর্তামশাই থাকে না তখন কিন্তু আমি এইভাবে করে খাই, আর কর্তামশাই থাকলে তাহলে কর্তামশাইয়ের মতো করে খাই। এক বাটিতে খেয়ে মানে দুজনে এক বাটিতে খাওয়ার আলাদাই মজা। তাই যে মেয়েকে দিয়ে দিলাম, মেয়েকে তো দিয়ে দিলাম। আজকে আর মুড়ি মাখা আমি খাবো না, আর শুধু চাটা আর বিস্কুট খেয়েছি, তা সেটা খেয়েই চলে যাচ্ছি। এখন বেরোচ্ছি, এক বান্ধবীর বাড়িতে যাব, তার হাজব্যান্ড মানে নাচতে গিয়ে পা ভেঙে ফেলেছে। তা সেই প্রোগ্রামে কিন্তু আমি যেতে পারিনি, সেদিনকে আমার আবার জ্বর এসেছিলো, তার জন্যই মানে আনন্দ করতে গিয়ে যে নিরানন্দ সেই অবস্থাটাই হয়েছে। তা সেই রাত্রিটা অনেক হয়েছে, মানে অনেক কিছু শোনাও বাকি আছে। তাই কদিন এই ছোটাছুটিতে ওর ওদের সাথে দেখাও হচ্ছে না, তাই ভাবলাম যে না ওর সাথে একটু দেখাও করে আসি আর ওরা হাজব্যান্ডকে দেখেও আসি। তাই যাচ্ছি সেখানে। আর কর্তামশাই আসতে একটু দেরি হবে, এসে আমি রুটি করবো, আর পোস্তর তরকারি তো রয়েছেই। তা বন্ধুরা এখানেই ভিডিও শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার হাজির হবো একটা নতুন ব্লগের সাথে, নতুন দিনের সাথে। আজ এই কথাটা প্রতিদিন বলি, আজও বলবো। আমার যে সকল পুরনো বন্ধুরা প্রথম থেকে সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার ব্লগ দেখছো, ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারে একটা মিষ্টি সদস্য হয়ে যেও। তার জন্য তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে যে বেল আইকন ওটা টুং করে বাজিয়ে দিয়ে আমার নতুন ভিডিও চ্যানেল সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। তা চলো এখনের মতো এখানেই শেষ করি, টাটা।